অবশেষে সেই নিখোঁজ সোহানার কিন্তু সন্ধান মিলেছে। আমরা পরিবার সূত্রে যেটা জানতে পেরেছি সেটা হলো যে গত 10 দিন আগে যে নিখোঁজ সোহানা কালী নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হন, যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন, সেই নিখোঁজ সোহানা কিন্তু আসলেই কালী নদীতে নামেই নাই। সেই সোহানা কিন্তু তার আগের যে স্বামী ছিল, যার খালাতো ভাই, আগের যে স্বামী ঢাকাতে থাকতো, তার কাছেই কিন্তু তার সন্ধান পাওয়া গিয়েছে এবং সে এখন ঢাকাতেই আসলে অবস্থান করতেছে। এটা নিশ্চিত করেছেন তার পিতা মওলা বিশ্বাস। এবং আপনারা দেখেছেন যে অতীতে যেদিনকে নিখোঁজ সোহানা কালী নদীতে গোসলে নেমে নিখোঁজ হন, তারপর থেকে ফায়ার সার্ভিস, স্থানীয় জনতা কিন্তু তার উদ্ধারের জন্য কালী নদীতে 3 দিন ব্যাপী উদ্ধার অভিযান পরিচালনা করে। অবশেষে খুলনা থেকে কিন্তু 5 সদস্য বিশিষ্ট একটি ডুবুরি টিম এসেও কিন্তু তাকে খোঁজার যে কার্যক্রম সেটা কিন্তু পরিচালনা করেছে। তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনাদের আরেকটা তথ্য নিশ্চিত করে জানিয়ে রাখতে চাই যে প্রথম থেকে কিন্তু স্থানীয় যে এলাকাবাসী আছে তাদের কিন্তু একটা আশা ছিল বা প্রথম থেকে তাদের একটি বাক্য ছিল যে আসলে যখন 2 দিন উদ্ধার কাজ পরিচালনা করার পরে নিখোঁজ সোহানাকে পাওয়া যায়নি, তখন কিন্তু তারা বুঝতে পেরেছিল না যে আসলে সোহানা তার নিজ ইচ্ছাতেই কোথাও চলে গিয়েছে, যার কারণে তারা এক প্রকার ধরেই নিয়েছিলেন যে আসলে সোহানা মরে নাই, প্লাস তার লাশও কিন্তু সেই কালী নদীতে পাওয়া যায়নি।
সঠিক হয়েছে।
পরে তার পরিবার সূত্রে জানা যায় সে এখন ঢাকাতেই অবস্থান করছে তার খালাতো ভাইয়ের কাছে।